রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। গাছ লাগান, পরিবেশ বাঁচান। তো আমি দুটা পেয়ারা গাছ নিয়ে আসছি, এই পেয়ারা গাছ দুটো আজকে লাগাবো। গাছ রোপণ করতে হবে। আর এই গাছটি হলো লাগাবে আমার ফ্যামিলির যে নতুন সদস্য, যার বয়স হয়েছে এক বছরের একটু বেশি, তো সেই এগুলো কিন্তু দেশি পেয়ারার গাছ। তার মানে মোটামুটি একটা একটা পেয়ারার ওজন হবে এরকম মনে করেন যে দেড়শো গ্রাম দুইশো গ্রাম। তো আমাদের বাড়িতে আগে দুইটা পেয়ারা গাছ ছিল, এই যে একটা, এটা মারা গেছে, দুইটা গাছই একই বছরে মারা গেছে। আর একটা সেটা কিন্তু মারা গিয়েছে। যাওয়ার পরে এখন নতুন করে এপাশে পুকুর, পুকুরে পাওয়া যাবো না, একটু দূরে, এইখানে লাগাবো একটা গাছ। আর এইখানে আমাদের একটা লেবু, লেবুর চারা রোপণ করা আছে। এইটা, এটা কিন্তু কলপটা নষ্ট হয়ে গেছে। এটা আমাদের বিয়ের প্রথম বছরে আমরা নিয়ে আসছিলাম একটা জায়গা থেকে, ওই যে ছোট ছোট কমলার মতো ফল হয়, চায়না লেবু নাকি কি বলে, কিন্তু সেইটার কলপটা নষ্ট হয়ে যাওয়ার কারণে এটা যে ইসে কলপ বাঁধা ছিল সেই গাছটি হয়ে গেছে। তো হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা দেবে সেটা নিয়েই খুশি থাকবো ইনশাআল্লাহ। আর লেবু গাছটা এমনি গড়ন পড়ন ঠিক আছে। আর এইখানে দেবো এই পেয়ারা গাছটা। তো আমি এখন ওয়াজিহাকে নিয়ে আসতে যাচ্ছি।
ওয়াজিহা পুচুকুলি বুম্বু, কি করিছো?
কিন্তু আমার ছেলেকে এই যে আমার হাতে কি দেখেন, আমার আম্মু কিন্তু গাছ লাগাবে বলে এসে চুপ করে বসে আছে। একটা টুল পেতে দিয়েছি, সে কিন্তু চুপ করে বসে রয়েছে আর অনেক অনেক খুশি, হ্যাপি লাগতেছে তারে, হাসতেছে মিটি মিটি। দেখেছেন সে কত সুন্দর করে কিন্তু বসে আছে। এই যে ধরো, হ্যাঁ দাও, বিসমিল্লাহ। না, এই মাটি উঠাও, মাটি নাও, মাটি নাও, এই মাটি নাও, নাও নাও নাও। ই ই এবারে বাড়ি বা বাসার আঙ্গিনায় কিন্তু ফলের গাছটা খুব বেশি প্রয়োজন, কেননা অন্যর বাড়িতে, যেহেতু আমি গ্রামে বসবাস করি, অন্যর বাড়িতে কোনো ফল ফলাদি হলে আমার বাড়ির বউ বাচ্চা তারা কিন্তু সেই ফলের দিকে তাকায় থাকে, সবাই কিন্তু ভালো মনে যে খাইতে দেবে। এই যে আমাদের পুস্কি মামুনি এবং পুস্কি মামুনির বড় বোন দুইজনে বিসমিল্লাহ রহমান রহিম। বিসমিল্লাহ বলো আম্মা, আল্লাহ বলো।
আল্লাহ।
সেই জন্য বাড়ির পুরাতন গাছ দুটো মারা যাওয়ার পরে ওয়াজিহার আম্মু আমাকে অনেকদিন ধরে বলতেছে যে একটা পেয়ারা গাছ এনে বাড়ির আঙ্গিনে আবার লাগাইয়া দাও, কিন্তু সেটা হয়েও হয়ে ওঠে না। মাঝে আমাদের চাচা হয় সম্পর্কে, তার সাথে দেখা হলো, দেখা বললাম যে চাচা আমাদের দেখে একটা বা দুইটা একটু ভালো দেখে পেয়ারার চারা দিয়েন। তো তিনি দুইটা পেয়ারার গাছ নিয়ে এসে বললো যে ওই দুটো রাখো, অনেক সুন্দর ফল হবে। তো সেই দুটো রেখে দিলাম এবং ওয়াজিহাকে দিয়ে লাগিয়ে নিলাম।
আমার আম্মা কিন্তু এখন হাঁটতে হাঁটতে যাচ্ছে, আর একটা গাছ লাগাতে যাচ্ছে। আমার মাটা কিন্তু অনেক পরিশ্রমী, সকালবেলা উঠে কত কাজ করতেছে আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে চারিপাশে কিন্তু কাদা পানি, তারপরে কিন্তু তার কাজ কিন্তু থেমে নেই। ওই দাও টুলটা দাও, বসেন। এই
সাধারণত আমি যে গাছগুলো লাগাচ্ছি এটা কিন্তু লাগানোর এক বছরের পরেই কিন্তু এটার ফল আসা শুরু করে। আর আমার মামুনিটা কিন্তু এখনও হাঁটতে পারে, একা একা হাঁটতে পারে না, কিন্তু সে ধরলে হাঁটতে পারে। সে যখন হাঁটতে শিখবে, হেঁটে হেঁটে ফল পেড়ে খাইতে পারবে, তখন কিন্তু আল্লাহর অশেষ রহমতে এই গাছগুলোতে ফল আসার একটা বয়স হয়ে যাবে। তো এই গাছগুলো লাগানো মূলত আমাদের পুচকি মামুনিটার জন্য এবং পুচকি মামুনির আম্মুর জন্য, কারণ আমি আমাকে দিলে খাই, না দিলে খাই না। তো তারা বিশেষ করে ওয়াজিয়ার আম্মু কিন্তু অনেক পেয়ারা পছন্দ করে, আর আমার ওয়াজিয়া পুচকিটাও দাঁত দিয়ে কুচকুচ করে কামড়ে কামড়ে।
দাঁড়া দাও বিসমিল্লাহির রহমানির রহিম। আসো সেটা আসো,
একটা একটা করে কিন্তু আমাদের দ্বিতীয় গাছ লাগানো প্রায় সম্পূর্ণ। আর আমরা এই গাছটা লাগানো হয়ে গেলে এই সাইড থেকে চলে যাব। আর এর পাশাপাশি কিন্তু ওয়াজিহাটা অনেক দুষ্টামি করতেছিল, কারণ সে তাকে সাধারণত আমরা এরকম কাদা পানিতে নামাই না, নিয়ে আসি না, সবসময় বারান্দাতে রাখি, বারান্দার ফ্লোরে খেলা করে। সে তাকে আজকে এইভাবে আমরা উঠানে নিয়ে আসছি বা বাগান এই যে আমাদের যে একটা সবজি খামার আছে সে সাইডে নিয়ে আসছি বলে সে অনেক অনেক খুশি।
আমরা হেঁটে যাবো, হেঁটে যাবো, ছেড়ে দাও, ওইদিকে ওইদিকে যাবো, চলো। এই সে পড়ে যাবা। এই যে এই গাছটা একটু বড় আর ওইটা একটু ছোট গাছ। চলো মা, তোমার এবার হাত পা ধোয়াই দিতে হবে। লাগাইতে যায় কিন্তু তার অবস্থা পুরো না যায়। জুতো খুলে দাও, জুতা খুলে দাও।
ওই যে এখন ওই পাই কাদা ওই বাম পাশে।
সকাল সকাল কিন্তু আমরা বলা যায় একটা কিন্তু ভালো কাজ করলাম যে দুইটা গাছ রোপণ করলাম আমরা তিনজনে মিলে, Waziha, ছুরাই আর আমি মিলে। তারা দুই বোন ছিল কিন্তু আমার সহকারী হিসেবে। Wazihaর বড় আপু সেও কিন্তু অনেক কাজ করছে আজকে, সহযোগিতা করছে। আর Waziha কিন্তু সব থেকে বেশি কাজ করছে Waziha. আর তা আজকের ব্লগ আমাদের এ পর্যন্ত এখানে শেষ করব। তার আগে কয়েকটা কথা, গাছ লাগান পরিবেশ বাঁচান, যেটা একটা প্রতিবদ্ধ। অনেকে আমরা বিভিন্ন রকম প্রকল্প আছে, তারা গাছ লাগানোর একটা টার্গেট নেয় এক হাজার দুই হাজার গাছ, আমরা তাদেরকেও সহায়তা করতে পারি। এবং নিজেদের বাড়ির আঙ্গিনায়ও আমরা ছোট ছোট করে যেগুলো প্রয়োজনীয় ফলকার গাছ বা এমন কিছু বৃক্ষ আছে যেগুলো লাগালে ভবিষ্যতে অর্থকরী বৃক্ষ হিসেবে পরিচিত, সেগুলো আমরা লাগাইতে পারি। তাহলে দেখা যাচ্ছে যে এটার মধ্যে পরিবেশ সুন্দর হবে। সামনে এই এখন বর্ষার সময়, সামনে শীতের সময় আছে, গাছ কিন্তু শীতের উপরেও প্রভাব রাখে, তারপর গ্রীষ্মে রাখে, বর্ষায় রাখে, কিন্তু গাছ আমাদের পরিবেশ পরিবেশের একটা অবিচ্ছেদ্য অংশ। তা আমি আরও একবার বলবো, গাছ লাগান পরিবেশ বাঁচান। গাছ লাগাইলে আমার আপনার সবারই ভালো হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।